পক্ষে সবসময় নড়ে। আমি আমার সবসময় স্লোগানটা এরকম যে আমি কোনো, আমার কোনো গ্রুপ নাই, আমার কোনো ব্যক্তিগত নিজস্ব লোক নাই, আমি সকলের লোক এবং ন্যায় ও সত্যের পক্ষে। এই কথাটা আমি প্রায় বলি। আমার কাছে মনে হয় আহ সরোয়ার ভাই এর চাইতে একটু বেশি আমার চাইতো নিরপেক্ষ চিন্তা ভাবনা এবং মানুষের কল্যাণে কাজ করে। উনি উপস্থিত আছেন এবং যারা দেখছেন পরবর্তীতে দেখবেন, সকলকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমার বিষয়টা হচ্ছে কি, আমি শেষ তো জুলাই যোদ্ধা ছিলাম, সব দিন গেছি, একদিনও মায়ের দিন নাই। কেমন যেন মনেই হয় না যে মাইরে ফেলাইবে, কারণ এর আগে তো ডিজিএফআই তিনবার নিয়েছে, ছোট ছোট অল্প সময় রেখেছিল, কোনো কোনো কারণে ছাড়া পেয়েছি পাঁচ দিন সাত দিন, আর একদিন রেখেছে তিন ঘন্টা চার ঘন্টার মতো। তো এখন একজন জুলাই যোদ্ধা হিসাবে, ভুক্তভোগী হিসাবে এই যে আসিফ মাহমুদ এই যে নাটক করে, এটা আসলে মানুষের কাছে স্পষ্ট। তার বাবা ঠিকাদারি লাইসেন্স করলো, তার বাবা এলাকায় প্রত্যেকটা অনুষ্ঠানে যাইয়া প্রধান অতিথি হয়, সেখানে অনেক কাজ করলো, তার বিরুদ্ধে যারা কথা বললো তাদের গ্রেপ্তার করাইলো, মামলা দিল, পেপার পত্রিকায় আসলো, দুর্নীতি আসলো, তার পিএইচ এর এপিএস এর ব্যাপার আসলো, চারশো কোটি টাকা না তিনশো কত চৌচল্লিশ কোটি টাকা। এখন এই যে বিষয়গুলো, এরপরে আমি এই সপ্তাহখানেক শুনতেছি ঢাকা দশ থেকে সে নির্বাচন করবে। এখানে একজন ব্যক্তি রবিউল ইসলাম রবি, সে অনেক মামলার আসামি। আমার আমি যখন জেলে গিয়েছিলাম আঠারো সালে, তখনই শুনছি যে তার মামলার সংখ্যা হচ্ছে একশো একত্রিশটা, তারপরে আরো বেড়েছে। তারপর তার ত্যাগ আছে, এলাকায় নির্বাচন করেছিল, উপনির্বাচনে টাকা পয়সা খরচ করেছে, কর্মীদেরকে সাপোর্ট দিয়েছে। এই যে বিষয়গুলো, এইগুলো আপনার একটা তার একটা গুরুত্বপূর্ণ বিষয় যে তাকে নমিনেশন দেওয়া উচিত। পাশাপাশি এখানে ব্যারিস্টার নাসিরউদ্দিন অসীম, তিনিও পুরোপুরি রাজনৈতিকভাবে আছেন। তিনি তার শ্বশুর বিএনপির ভাইস চেয়ারম্যান ছিলেন এবং তিনি দুইবার প্রতিমন্ত্রী ছিলেন। তার একমাত্র মেয়ে, তাদের বাসা ধানমন্ডিতে, তার কোনো অন্য ছেলে সন্তান নেই। সেও নমিনেশন চায়, ব্যারিস্টার নাসিরউদ্দিন অসীমও নমিনেশন চায়। তারও এখানে আহ ই আছে, ত্যাগ আছে, সংগ্রাম আছে। এই দুইজন প্রার্থী আমাদের যোগ্য এবং দুইজনের যাকেই দিবে ইনশাল্লাহ সেই হবে।
এখন সেইখানে আমি শুনি যে আসিফ মাহমুদ আসবে আসবে, এর মধ্যে আজকে আপনারা সাংবাদিকরা টকশোতে বিভিন্ন জায়গায় নিয়ে আসছেন, টিভিতে দেখলাম যে আসিফ মাহমুদ এই বরাদ্দ দিয়েছেন ধর্মীয় প্রতিষ্ঠানে, একটা বাদে সবগুলোতেই দিয়েছেন এবং তারও সাক্ষাৎকার হয়েছে। এখন এটা কেন দিয়েছে তিন চারটে আসনে, কি কি উদ্দেশ্য, এটা মানুষ নির্বাচনের আগে স্বাভাবিকভাবে বুঝে যে এটা দেওয়ার মানে হচ্ছে তার নাম আসলো, আসার পর সে যদি বিএনপি থেকে নির্বাচন করতে চায়, এনসিপি করতে চায়, সেখানে একটা গুরুত্ব বহন করবে। আমি মনে করি এগুলো আসলে কোনো গুরুত্ব বহন করবে না।
হুম।
এটা কেউ মনে করলে এটাকে আমি মোটেও গুরুত্ব দিচ্ছি না। এই তাই আমার কাছে আসিফ মাহমুদ একজন দুর্নীতিবাজ আমার কাছে মনে হয়েছে, কারণ যারা কোঠা বিরোধী আন্দোলন করেছে, যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, মানে কোটার পক্ষে আন্দোলন করেছে,
কিন্তু উনি তো বলছে ওনার নির্বাচনে টাকাই নাই। মানে দশ কোটি টাকা না কত কোটি টাকা লাগে, সেই টাকাই নাই। তো হুম।
আবার আমরা ভিডিও দেখেছি সেই যে এক ছিনতাইকারী সে ভোরে চলে গেছে হেলমেট পইরা, সেটাও কিন্তু প্রমাণ হয়েছে এবং স্বীকার করেছে, রাজসাক্ষী দিয়েছে। এই যে গুলশানে গিয়ে এরকম, আমি এটাকে মোটেও বরদাস্ত করতে পারি না। তাই আমি রাজনীতিতে হারাবারও কিছু নাই, পাওয়ার কিছু নাই। আমি তো এটা দিয়ে দুর্নীতি করব না, যেটা সরোয়ার ভাই একটু আগে বলেছেন। তা আপনার হচ্ছে যে এটা এরকম লোককে বাংলাদেশ থেকে প্রত্যাখ্যান করা উচিত। এবং আরো আগে তার যদি লজ্জা শরম থাকতো, সে ক্ষমা চাবে কেন যে আমার বাবা ঠিকাদারি করছে, এটা ভুল হয়েছে, এইটা ভুল হয়েছে, এই সে তো পদত্যাগ করবে রীতিমতো। সেই করার টেন্ডেন্সি নাই, সে আগের গতানুগতিকই আছে। তাই আমি মনে করি যে এইটা তার একটা কৌশল, যে দল জিতবে সেই দল থেকেই সে নমিনেশন নেওয়ার জন্য একটা অ্যাডভান্স কাজ করে রাখলো, সেইটা দেখবে।
মানে ওত পেতে আছে।
এটাকে জি
আর এই ওত পেতে আছে। মানে যেই দলের সম্ভাবনা থাকবে সেই দলেই যুক্ত হয়ে তারপরে নির্বাচন করবে।
জি
আর এখানে একজন রিকশাওয়ালাকে যে দাঁড় করিয়ে দিল সেটাও বা কি ধরনের, মানে এনসিপির কি ধরনের পলিসি?
আমি প্রথমেই এনসিপি কে স্যালুট জানাই যে তারা একজন শ্রমিককে, ওনারা দাবি করেছে যে এই রিক্সা চালক যখনই আন্দোলন হতো সেখানে যাইয়া রিক্সার উপরে উঠে সবাইকে স্যালুট জানাইতো, উৎসাহিত করতো, এই জন্য ওনাদের খুব পছন্দ হয়েছে। আমিও দেখেছি, আমিও যেহেতু ওদের সাথে ছিলাম আন্দোলনে কয়েক অনেক দিন দেখছি, আমি চিন্তা করি এই লোকটা একেবারে সেই রিক্সার সুইয়ের উপরে দাঁড়াই থাকতো, স্যালুট দিত আমাদের। তাই এটা দিচ্ছে, এই জন্য আমি সাধুবাদ জানাই। পাশাপাশি আমি আরেকটা কথা বলতে চাই, আমার স্ত্রী ঢাকা ইউনিভার্সিটি অনার্স মাস্টার্স, এবং সে অনেক সোশ্যাল, অনেক বড় চাকরিও একটা করছে, তারপর চাকরি ছেড়ে দিচ্ছে। সে বলে আমি সমান অধিকার চাই না, কারণ আমি তো একটা তেলাপোকা দেখলে ভয় পাই, তোমরা যা করতে পারবা আমি করতে পারবো না, আমার অধিকার চাই, কিন্তু তোমরা যেটা করতে পারবা সেইটার সেরকম সমান আমার দরকার নেই।
হুম।
তাই আমি এই ক্ষেত্রে এইটা বুঝাইতে চাচ্ছি যে ভাইরা, রাজনীতিতে একজন এমপি প্রার্থী সে সংসদে যাবে, সংবিধান সম্পর্কে আলাপ আলোচনা রচনাও করবে, সংবিধান পাশ করবে, এখন এরপরে তার এলাকার একটা ই থাকতে হবে।
হুম।
মানুষের যে ক্রাইটেরিয়া গুলো থাকে সাধারণত, যে আপনার একজন লোক শিক্ষিত হলে তার একটা যোগ্যতা ভালো হয়, এরপর যদি সে এলাকায় সমাজসেবা সামাজিক কাজ করে আর একটু ভালো হয়, এরপর যদি সে রাজনীতিতে জড়িত থাকে আর একটু ভালো হয়, এরপর যদি আমার এই সংসদ নির্বাচনে যদি আইনজীবী হয়, ব্যারিস্টার হয়, মানে আইনজীবী হয়, তাহলে আমার কাছে আরো একটু গুরুত্ব মনে হয়, ভালো হয়।
হুম।
তো এই যে বিষয়গুলো, এইগুলোকে তো গুরুত্ব দেওয়া উচিত। তাই তার মানে হচ্ছে কি, শিক্ষিত, সামাজিক, তারপর হচ্ছে মানে কোনো একটা পেশায় সে ভালো, আইনজীবী হলে আরো ভালো, রাজনীতিবিদ, রাজনীতি, হ্যাঁ জি, সেই পেশাটা এই ধরনের হওয়া উচিত।
জি, কোন একটা পেশায় বা একটু যেহেতু আইন নিয়ে আলোচনা হবে বা হুম, সংসদে বিভিন্ন ধরনের আলোচনা হয়।
আমি বলবো না যে একজন ব্যবসায়ী, আমি ব্যবসায়ীকে এখানে পছন্দ করতেছি না, আমি একজন শিক্ষক বা সাংবাদিক তাদেরকেও আসতে মানা করি, তারা জাতির বিবেক, হ্যাঁ, চিকিৎসক জাতির বিবেক। আর এই জন্য আমার কাছে মনে হয় যে ওইভাবে ওইভাবে থাকলে ভালো হতো। তো এখন উনি রিক্সা চালককে দিচ্ছে, এটাকে ট্রোল হচ্ছে, বিশেষ করে ওই খ্রিস্টান হয়েছে নাকি জ্যাকব মিল্টন, আবার আমি দেখলাম যে আরেকজন আছে সৈয়দ মাসুক, এরা খুব মহা উৎসব উৎসব করতেছে, এদের কাছে খুব ভালো লাগছে এই মনোনয়ন।
হুম।
এটা নিয়ে মির্জা আব্বাস সম্পর্কে অনেক কিছুই বলতেছে, তার বাবা পুরি বিক্রি করতো, তারপর ওই ইয়া কবরস্থানে ছিল, এইটা ছিল, সেইটা ছিল। এখন এরা এগুলো নিয়ে ট্রোল করতেছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে এনসিপি বাবারা, তোমরা তো শিক্ষিত, তোমরা ছাত্র থেকে আসছো, তোমরা বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা আন্দোলন করে আসছো, তোমাদের কাছে মানুষ অনেক কিছু চেয়েছিল, তোমরা বারবার হতাশ করেছো। এখন এই রাজনীতিটাকে আইসা যদি হাড়ি পাতিল খেলার মতো মনে করো, এটা তো ঠিক না। এই রাজনীতিতে নমিনেশন দিয়ে কাউকে ছোট করবা, এটা একেবারে স্রেফ আপনাকে আমি বলি নিজের নাক কাইটটা যাত্রা ভঙ্গর মতো অবস্থা। আপনি কি বুঝাইতে পারছি?
হুম, জি, অনেক ধন্যবাদ।
আগে নিজের নিয়ম ছিল যে নাক কাটা লোক দেখলে যাত্রা খারাপ হইতো, তো এই নিজের নাক কাটতেই আর একজনের যাত্রা ভঙ্গ করতে যায়, নিজের যাত্রাও ভঙ্গ হয়ে গেছে। এখন এইটা তো আর আসলে কোনো এই শিষ্টাচার বা রাজনৈতিক একটা এটা প্রজ্ঞা, এটা হওয়ার কথা না। কারণ আপনি বলেন, আপনি একজন সচেতন মানুষ, ব্যারিস্টার সরোয়ার ভাই আমার প্রিয় মানুষ, সরোয়ার ভাই বলুক যে এই ছেলেকে মাটি চালান দিয়েও পাওয়া যাবে কোথাও। এবং আরো হাস্যকর কি জানেন, তাকে নমিনেশন দেওয়ার পরে নাসিরউদ্দিন পাটোয়ারি সে বলতেছে এখানে যারা আছে এদের একটা স্যালুট দেন, সে আবার একেবারে খুব শক্ত হইয়া স্যালুট দিল, সেটাও আবার ভাইরাল হয়েছে।
হুম।
আমি আমি বলি আবার কি, মানে সে বলতেছে এখানে যারা আছে এদের আবার একটা স্যালুট দেন, একজন প্রার্থীরে দিয়ে স্যালুট দিচ্ছে, নিজেরা স্যালুট নিচ্ছে। এই যে বিষয়, এটা একটা হাস্যকর। তাই এমন যদি হতো যে সে উচ্চশিক্ষিত, বিপদে পড়ে আওয়ামী লীগের ফ্যাসিস্টে হামলা মামলা খেয়ে ঢাকায় এসে রিক্সা, আমার সাথে কমপক্ষে একশো লোকের ছবি আছে, স্যার আমি ডিগ্রি পাস, আমি মাস্টার্স পাস, বাড়িতে ব্যবসা করতাম, পালাই আসছি, মামলা হয়েছে, এই এরকম তারা আন্দোলনও ছিল, রিক্সা চালাইছে আন্দোলন করছে, পাটাও চালাইছে আন্দোলন করছে।
হুম। হুম। শেষ করুন। হুম।
আপনারা দেখেছিলেন চট্টগ্রামে আমাদের বিএনপির এক উপজেলা চেয়ারম্যান, সে পাঠাও চালাইতো, মাছ দিয়ে একসময় ধরা খাইলো, মানে তোমার চিনে ফেলাইলো, তখন সেইটা আপনারা ভাইরাল করেছেন, সকল চ্যানেল ভাইরাল করেছে, নামটা মজিবার না কি ছিল আমার মনে নাই এই মুহূর্তে। তা আপনার এই যে বিষয়, এরকম হলেও সেইটা মানুষ সাধুবাদ জানাইতো। কিন্তু আমি তো এখনো দেখছি এই এই পাঁচই আগস্টের পরেও এই ছেলে আমাদের প্রেস ক্লাবের সামনে যে আমরা বিক্ষোভ বা এটা করি, সেখানেও সে ওই রিক্সা থামাইয়া সে উৎসাহী উৎসুক দেখে শুনে কি বলতেছে, ওখানে দাঁড়াই, সে দাঁড়াই থাকে রিক্সার উপরে, সে দাঁড়াই থাকে।
অসংখ্য ধন্যবাদ। হুম।
এই তো এই জন্য আমার কাছে আহ এটা শেষ কথাই এরকমই যে নিজের নাক কেটে যাত্রা ভঙ্গ করার মতো এই কাজটা তারা করেছে। ধন্যবাদ।